কুরবানি ঈদে তো প্রচুর কালেকশন আসছে এবং ধামাকা অফার চলতেছে, মনে করেন ধুমধাম বেচা কেনা চলছে ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে নাকি আপনার কাছে?
পর্যাপ্ত কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে, পর্যাপ্ত কালেকশন নামছে আজকে।
ভাই আগে সবার আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার নতুন করে বলার কিছু নাই, তবু বলতে হয় বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র ঢাকা সদরঘাট নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নম্বর গলি 155 নম্বর দোকান। তথাপি সদরঘাট এসে বলবে আমি গেঞ্জি রাসেলের দোকানে যাবো, এক নামে সবাই দেখাই দিবে।
গেঞ্জি রাসেল ভাইয়ের ভাইরাল কালেকশন।
প্লাস ইনবক্সে তো নাম্বারে থাকবে, আপনারা ফোন করলে আমার ম্যানেজার সাহেব আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা, এটা রিসিভ করে নিতে হবে নাকি?
জি জি, রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে ভাই, প্রথমে আপনাদের এখানে সর্বনিম্ন স্টার্টিং প্রাইস
আমাদের স্টার্টিং রেট হচ্ছে মাত্র 35 টাকা থেকে স্টার্টিং রেট শুরু।
মাত্র 35 টাকা থেকে।
হ্যাঁ, অনলি 35 টাকা থেকে আমাদের স্টার্টিং রেট শুরু।
আচ্ছা ঠিক আছে, বিভিন্ন আইটেম রয়েছে দেখেন, অনেক হিউজ পরিমাণ।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে মাত্র অনলি 35 টাকা থেকে নাম্বার 1 মার্বেল, ঠিক আছে? এটা 0 থেকে একবার বড় পর্যন্ত পাইবেন 6টা সাইজ, 35, 45, 55, 65, 75, 85।
নাম্বার 1 মার্বেল দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর চেয়ে উন্নত কোয়ালিটি, এটা হচ্ছে আরো সুপার কোয়ালিটি, এটা হচ্ছে মাত্র 50 টাকা থেকে শুরু।
মাত্র 50 টাকা ভাই, চমৎকার ভাই।
হ্যাঁ, নাম্বার 1 মার্বেল, এটা গরমের প্রচুর চলতেছে, যেই গরম পড়ছে না, এই কটন কাপড় তো 100% কটন, হাজার হাজার পিস চলতেছে।
আচ্ছা আচ্ছা, 100%।
এটা হলো 50 থেকে শুরু, হ্যাঁ, 50, 60, 70, 80, 90, 100, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাইজ অনুযায়ী একটু দাম বাড়বে নাকি?
এটা হলো একটা কোয়ালিটির কম দামের মধ্যে। এখন দেখাবো আপনাদেরকে চমক কালেকশন, যে ভাইরাল কালেকশন গুলো মাত্র 120 টাকা থেকে শুরু। এই দেখেন, এই যে ডিজাইন দেখেন, কালেকশন, এই দেখেন কালেকশন দেখছেন, চমক কালেকশন।
মাত্র 120 টাকা। রে ভাই দেখেন, চমৎকার চমৎকার কালেকশন দেখেন,
এই গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন দেখছেন। এই যে কুরবানি ঈদে এগুলো প্রচুর হিট করছে মালগুলো, দেখেন, এই দেখেন পুরো আগুন ডিজাইন, দেখছেন ডিজাইন।
মাশাআল্লাহ দেখেন, পুরো আগুন আগুন ডিজাইনের কালেকশন। যাদের লাগবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক করে কালেকশন করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে, কথা বুঝতে পারছেন?
সরাসরি চলে আসলে ভালো হবে না ভাই?
এখানে হাজার হাজার ডিজাইন, আপনি সবগুলা দেখছেন, এই যে কালেকশন দেখছেন, সব ঈদের কালেকশন।
এই যে দেখেন ভাই, এগুলো সব ঈদের কালেকশন সব।
এখানে আমাদের মাল মনে করেন এক সপ্তাহ মাল যা আমরা ঈদ উপলক্ষে কালেকশন করছি, আশা করা যাচ্ছে আমার এই সপ্তাহ পরে হয়তো মাল আমরা দিতে পারবো কিনা সন্দেহ আছে।
এই যে দেখেন, জি জি,
এই দেখেন, এই যে এত ধুমধারাক্কা বেচা কেনা চলছে, এই দেখেন, দেখছেন, এই দেখেন ডিজাইন, এগুলো সম্পূর্ণ চায়না ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার। এগুলো কি কাপড়ের ভিতরে থাকবে ভাই এগুলো? China fabrics.
এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন, এই দেখেন গ্যারান্টি।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা রং কষ্ট গ্যারান্টি থাকবে ভাই?
গেঞ্জি রাসেলের মাল এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ গ্যারান্টি না?
দেখছেন, 25 বছর যাবত ব্যবসা করে শুধু গেঞ্জি নিয়ে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
এখানে গেঞ্জির ভিতরে কি আছে মেকানিজম সবকিছু আমাদের জানা হয়ে গেছে, নতুন করে আর কিছু প্রশ্ন করার কিছু থাকে না।
জি জি জি, এই যে দেখেন ফ্যামিলি পোশাক।
এই দেখেন একদিনের ফ্যামিলি কষাই, দেখছেন, এই দেখছেন, এই যে এগুলি প্রচুর চলতেছে।
আচ্ছা,
এই যে গ্রামে যারা গরু কাটবে, এই যে ইয়ং জেনারেশনটা কিন্তু এগুলো পড়বে, ঠিক আছে?
একদিনের ফ্যামিলি কষাই নাকি?
একদিনের ফ্যামিলি কষাই ঈদুল আজহা উপলক্ষে, দেখছেন, এই যে এই দেখেন, এই যে আগুন ডিজাইন দেখছেন, কালেকশন, এই দেখেন ডিজাইন, টি শার্টের হাজার হাজার ডিজাইন।
আচ্ছা, এরে ভাই পুরাই আগুন ভাই। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ।
এই নাম দিছি গরমের আরাম, দেখছেন শার্টিং, দেখছেন, হ্যাঁ শার্ট দেখছেন, এই যে এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন।
ভাই রে ভাই, শার্টের মতো না ভাই এগুলো, ওপেন একবারে। ওকে, এই যে দেখেন পুরো আগুন আগুন ডিজাইন ভাই।
আপনারা ব্যবসা করলে গেঞ্জি রাসেলের কাছে আসবেন, প্রত্যেকটি 6টা করে কালার থাকবে, এক ডজন করে বান্ডেল থাকবে, ঠিক আছে?
ভাই প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে কয়টা ভাই? আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন ডিজাইনগুলো দেখলেই পছন্দ হবে, এত চমৎকার চমৎকার ডিজাইন।
এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন, এই যে আমরা তো মনে করেন মাল ব্যবসা করি একদিন হিসাব করে না, কথা বুঝতে পারছেন?
এই যে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
কাস্টমার বিক্রি করে আমার কথা স্মরণ থাকে, আমার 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 প্রতি তার আন্তরিকতা থাকতে হবে যে না ওনার মালটা বেচা লাভ হয়েছে, কথা বুঝতে পারছেন?
জি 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 জি। আচ্ছা, এগুলো রেট কত করে ভাই এগুলো?
মাল বিক্রি করলাম আমার এলে অনলি 120 টাকা মাত্র, অনলি 120 টাকা একবারে দিয়ে দিছি, মনে করেন লুটপাট অফার দিয়ে দিছি আজকে।
মাত্র 120 টাকা করে। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পুরাই আগুন আগুন দেখেন, স্ট্যান্ডার্ড কালার দেখেন, দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইন, একেবারে uncommon uncommon design, 3D প্রিন্টের ভিতর দেখেন ভাই।
এই অফার, এই দেখেন, এই দেখছেন, এই দেখেন, এই দেখেন, এগুলি নিলে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। চমক কালেকশন, এই যে 3D print দেখছেন, এই দেখছেন, হ্যাঁ সেলাইগুলো দেখেন, দেখছেন প্রত্যেকটি সেলাই দেখছেন, চায়না মেশিনে সেলাই করে, দামি মেশিন, বিদেশি মেশিন।
গরমে তো আরামদায়ক হবে তো ভাই? আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই দেখেন 3D print দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ, এরে ভাইরা তো আরো চমৎকার ভাই।
এই যে আমি যদি একটা 3 ঘন্টা আপনার মাল দেখাই, একটা মাল দ্বিতীয়বার দেখাইতে হবে না।
আচ্ছা আচ্ছা, এত স্যাম্পল আছে নাকি?
এই যে এগুলি মনে করেন প্রত্যেকটি মালের বান্ডেল আছে ইনটেক, দেখছেন কালেকশন দেখেন,
ওকে, আচ্ছা, এই যে দেখেন, এটা দেখেন প্রিন্টটা দেখেন নিকের ভিতর খুবই চমৎকার।
চোখ জুড়ানো কালেকশন, চোখ জুড়ানো কালেকশন দেখছেন।
এই যে দেখেন,
এগুলি কাস্টমারের সামনে ফালাবেন, কাস্টমার ফিরা যেতে পারবো না, আর দ্বিতীয় কারো কাছে পাবেন, এগুলি শুধু আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিজাইনগুলো দেখছেন, দ্বিতীয় এক পিস, এই দেখেন, এই দেখছেন ডিজাইন কালেকশন দেখেন, এই যে কি হিট কালেকশন।
দেখেন পুরা একেবারে কোরবানি ঈদের নতুন নতুন কালেকশন যদি চান সেক্ষেত্রে ভাইদের কাছে চলে আসতে হবে একবার হলেও। এই যে দেখেন, আচ্ছা এগুলো ভাই কত করে বিক্রি করতে পারবে ভাই রে ভাই?
এগুলি বাইরে 220 টাকা রেট করে বিক্রি করতে পারবেন, 220 টাকা, 120 টাকা নেবে, 220 টাকা এক পিস মাল বেচবেন, 100 টাকা ব্যবসা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন, জি,
সারাদিন 20 পিস মাল বেচবেন, 10 পিস মাল বেচবেন, শেষ আপনার কাজ, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
সারাদিনের ব্যবসা হয়ে যাবে। এই দেখেন আমরা আপনাদের ধরে দেবো মাত্র 120 টাকা।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন,
এদের প্রিন্টগুলো দেখছেন, দেখছেন কালেকশন।
মাত্র 120 টাকার ভিতর দেখেন,
টি শার্ট আর দেখাবো না, এখন আপনাদেরকে নিয়ে যাবো আরেকটা জগতে, এটা হলো পোলো শার্টের জগতে নিয়ে যাবো।
পোলো শার্টের জগতে দেখেন, পোলো টি শার্ট, এই যে দেখেন মাত্র 120 টাকা এগুলা।
এই দেখেন 120 টাকা মাত্র, একটা পোলো শার্ট পাইতেছেন আপনি মাল মাত্র 120 টাকা দিয়ে।
ভাই কাপড় ভালো হবে তো ভাই?
আপনি ধরেন দেখেন কাপড় ভালো কিনা।
একবারে সফট একটা কাপড় দেখেন।
এই দেখেন 120, অনলি 120 টাকা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনলি 120 টাকায় দেখেন। যারা সম্পূর্ণ পাইকারি নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই বাইরে সাথে যোগাযোগ করবেন।
130 টাকা মাত্র, 130 টাকা।
মাত্র 30 টাকা, 130।
এই দেখেন, এই যে এরপরে দেখেন, এই যে এগুলো আছে কটন কাপড়ের মধ্যে মাত্র 120 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার চেকের ভিতর,
দেখছেন কালেকশন, 140 টাকা মাত্র।
মাত্র 140 টাকা। এটা একবার নতুন না ভাই?
খুচরা বিক্রি করে কত জানেন? এটা 749 টাকা মূল্য দেওয়া আছে, বিক্রি করে ফেলাবেন 140 টাকা মাত্র, অনলি 140 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মাত্র 140। ভাই রে ভাই, পুরো ভাইরাল কালেকশন দেখেন।
এই দেখেন 140 টাকা মাত্র,
এই যে দেখেন, এটা কিন্তু খুবই একটা হিট কালেকশন একবারে, মাত্র 140 টাকার ভিতর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে আপনারা।
এই দেখেন 140 টাকা মাত্র, এই দেখেন 140 টাকা মাত্র, দেখছেন এগুলো আছে 120 টাকা মাত্র, 120।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, পুরাই আনকমন। এই যে দেখেন স্টেপের কালেকশন গুলো দেখেন। আচ্ছা, পোলো টি শার্টের তো অনেক কালেকশন রয়েছে না ভাই?
আরে আমি তো কম দামে দেখাইতেছি, আসলে তো আপনাদের দেখাই না, একটু ধৈর্য ধরেন ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে একটু সময় নিয়ে দেখেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন কি আছে ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন 140 টাকা মাত্র, 40 টাকা, এই দেখেন 140 টাকা, ঠিক আছে?
মাত্র 140 টাকা দেখেন। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ,
এগুলি গেছে একটা লো রেঞ্জের মধ্যে দেখাইলাম। এখন আপনাদেরকে নিয়ে যাব আর অন্য হাই কালেকশনের মধ্যে নিয়ে যাব।
হাই কালেকশন দেখবো একবারে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখছেন ডিজাইন, হিট কালেকশন।
এ ভাই প্রিন্ট তো ভাই খুবই চমৎকার।
এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি 320 টাকা।
আচ্ছা এগুলো রেট কিরকম থাকছে এগুলো ভাই? মাত্র 320 টাকা।
হ্যাঁ, 790 টাকা খুচরা মূল্য দেওয়া আছে, দেখছেন?
জি জি,
320 টাকা কিনা নিয়ে 790 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা ভাই এত কমে ভাই কিভাবে দিচ্ছেন ভাই আপনারা?
এর চেয়ে ব্যবসা আর কি দরকার? ইউরোপ গেলে তো এত টাকা কামান যায় না ব্যবসায়ীরা। এগুলি আসলে আমরা আমাদের তো বেচা কেনার পরিস্থিতি দেখছি না, আমরা সেলটা করি বেশি, বেচা কিনা বেশি হলে, সেল বেশি হলে লাভ অল্প হলে পোষায় যায়।
জি
কথা বুঝতে পারছেন?
জি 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 ভাই,
মেন এটা ইনশাল্লাহ। আর আল্লাহর রহমতে আমাদের মালের কোয়ালিটিটা একটু ভালো, আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আমাদের মালটা যেন কোনো ধরনের খুঁত না থাকে এবং আমাদের বদনাম না হয়।
আচ্ছা,
কথা বুঝতে?
জি জি জি,
এই জন্য মালটা নিয়ে বিক্রি করতে পারে, আবার আসা নিয়ে সেল বেশি।
একেবারে 100% কোয়ালিটিফুল কালেকশন পাবেন আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জন্য আমাদের মাল সেল বেশি, এই জন্য আমরা অল্প লাভে মাল সেল দিয়ে দিই।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ডিজাইন দেখেন, একেবারে স্টেপের ভিতর কিন্তু এগুলো সব হাই কোয়ালিটি।
এই দেখেন, দেখছেন? এই দেখেন সব হিট কালেকশন, সমস্ত হাই কোয়ালিটি দেখেন।
আচ্ছা, একেবারে রাজকীয় রাজকীয় ডিজাইন দেখেন, চমৎকার।
এই দেখেন, হ্যাঁ, এই দেখেন ডিজাইন দেখেন, মালের গ্লেজ দেখছেন এগুলা?
গ্লেজ তো, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এরকম কাপড় তো আপনি পায়ে দেখাইতে পারবো নাকি? দেখছেন কাপড় ডিজাইন কোয়ালিটি, এই দেখেন, দেখছেন?
আচ্ছা এগুলো সব কালেকশন তো পাবে নাকি ভাই ঈদের আগে?
হ্যাঁ হ্যাঁ, এগুলি দেখেন নতুন কালেকশন, সব হিট কালেকশন, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকার ভিতর থাকছে এগুলো ভাই?
এই দেখেন, এগুলা দেখেন 320 টাকা, এগুলো আছে 400 টাকা।
মাত্র 320 টাকার ভিতর চমৎকার চমৎকার ডিজাইন।
এই দেখেন শার্টিং এর মধ্যে দেখেন হিট কালেকশন, দেখছেন কালেকশন দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা শার্ট সিস্টেম হবে এগুলো ভাই?
হ্যাঁ, এই দেখেন ডিজাইন, ইউনিক ইউনিক কালেকশন, সব ইউনিক কালেকশন।
আচ্ছা, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন,
এই দেখছেন ডিজাইন, সব ইউনিক কালেকশন।
এই যে দেখেন,
এই দেখেন, দেখছেন ইউনিক কালেকশন সব।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা কিন্তু আরো চমৎকার একটা কালেকশন মাশাআল্লাহ।
এই দেখেন একবারে চমক চমক কালেকশন।
প্রত্যেকটা ডিজাইনে তো 6টা করে কালার থাকবে না ভাই?
এই দেখেন, হ্যাঁ দেখছেন ডিজাইন, এই দেখেন কালেকশন, ইউনিক কালেকশন সব, এই দেখেন সব ইউনিক কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন খালি। আচ্ছা আচ্ছা, দেখেন এছাড়া দেখেন অনেক কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন দেখেন,
তো ডিজাইন আপনি কোথাও পাবেন না, এগুলি একমাত্র আমাদের শোরুমে আসলে আপনি এগুলি দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে এগুলি কোয়ালিটি, এত কোয়ালিটি অন্য সব দোকানে পাবেন না।
কোয়ালিটি সম্পূর্ণ মাল। ওকে, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন,
এই দেখছেন, এই দেখেন। এখন দেখাবো আপনাদের কিছু রাজকীয় কালেকশন, যে 220 টাকা মাত্র, দেখছেন?
আরো রাজকীয়, মাত্র 220 টাকা।
এই দেখছেন ডিজাইন, 250 টাকা, 250, 280 টাকা, দেখছেন?
ভাই এগুলো কালার দেখলে তো ভাই পাগল হয়ে যাবে ভাই এগুলো। কত করে এগুলো? 250 টাকা, অনলি 250, অনলি 280 টাকা।
এই দেখেন 280 টাকা মাত্র।
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, 220 টাকা।
এই দেখেন 220 টাকা, দেখছেন কালেকশন দেখেন।
দেখেন একেবারে রিজনেবল প্রাইসে খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন।
এগুলি হচ্ছে এই যে রাজা বাদশাদের কালেকশন, দেখছেন?
পুরো রাজা বাদশাদের কালেকশন দেখেন, মাত্র 400।
মাত্র 400 টাকা। হ্যাঁ, এগুলি খুচরা মূল্য দেওয়া আছে মনে করেন 900 টাকা।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন, দেখছেন ডিজাইন, দেখছেন কালেকশন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো তো সবই একবার আনকমন ডিজাইনগুলো।
এই দেখেন ডিজাইন, দেখছেন কালেকশন, সব রাজকীয় আপডেট ডিজাইন।
এই যে দেখেন
এই দেখেন গেঞ্জির জগতে আমাদেরকে কি খরচ করতে পারবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ দেখেন।
এই দেখছেন ডিজাইনের জগতে, দেখছেন আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধু ঢাকা সদরঘাট এসে আইসা বলবেন যে আমি গেঞ্জি রাসেলের দোকানে যাবো, এক নামে সবাই দেখা দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কেউ দেখাইতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, আমাদের অনেক পুরনো প্রতিষ্ঠান, আমাদের 25 বছর যাবত এই গেঞ্জির সাথে আমাদের গবেষণা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন ডিজাইনের তো ভাই অভাব নাই ভাই, অনেক ডিজাইন ভাই।
এই দেখেন, দেখছেন কালেকশন, এই দেখেন, এই দেখছেন, হ্যাঁ কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আরো দেখাবো, একটা একটা করে দেখাই দিই। এই দেখেন প্রিমিয়াম ডিজাইন, দেখছেন?
এই যে দেখেন,
কালেকশন দেখেন।
আচ্ছা, আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকার কালেকশন নিতে হবে?
আমাদের কাছে কালেকশন মিনিমাম 5000 টাকার মাল নিলে আমরা কন্ডিশন করতে পারবো, বুঝতে পারছেন?
আচ্ছা, মাত্র 5000 টাকা কালেকশন নিয়ে কিন্তু আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন?
ওকে, এই যে দেখেন, এটা কিন্তু আরো চমৎকার একটা ডিজাইন।
এই দেখছেন সব চমক কালেকশন দেখেন, রাজা বাদশাদের কালেকশন।
দেখেন প্রত্যেকটা ডিজাইন যত দেখতেছে তত কিন্তু একবার অবাক হয়ে যাচ্ছে, এত চমৎকার চমৎকার ডিজাইন।
এই দেখছেন কালেকশন দেখেন,
আচ্ছা
দেখছেন সব হিট কালেকশন সব।
আচ্ছা, এই যে দেখেন, ওকে,
এই দেখেন ডিজাইন দেখছেন,
পুরা একবারে আনকমন আনকমন ডিজাইন। এই যে দেখেন কত করে গেল?
450 টাকা, দেখছেন 450।
মাত্র 450।
এগুলো আছে মাত্র 400 টাকা, দেখছেন?
ওরে ভাই, একেবারে রিজনেবল প্রাইস। দেখেন
এই দেখছেন 1050 টাকা বিক্রি করে এগুলি।
1050 টাকার কালেকশন কত করে দিচ্ছে এগুলো?
এই দেখছেন ডিজাইন দেখছেন, এই দেখেন এগুলো আছে আরো উন্নত কোয়ালিটি, দেখছেন?
রে ভাই, এগুলো এবার ঈদের হিট কালেকশন এগুলো।
একবার নতুন আপডেট দিয়ে দেবে শার্টিং ডিজাইন, দেখছেন কালেকশন দেখছেন, সম্পূর্ণ বিদেশি কালেকশন।
আরে ভাই, এগুলো তো কাপড়গুলো ভাই দেখলেই ভাই বোঝা যাচ্ছে, কাপড়গুলো একবার সফট একটা কাপড় দেখেন একবারে।
এই দেখেন ডিজাইন দেখছেন, সবগুলো হিট কালেকশন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, পুরো একেবারে হাই কোয়ালিটি কালেকশন দেখেন সব।
এই দেখছেন, এই দেখেন এগুলি পরলে গরম লাগবে না, দেখছেন অনেক আরামদায়ক।
দেখ, আচ্ছা, একেবারে আরামদায়ক হবে।
প্রচন্ড গরম পড়ছে না, দেখছেন আমার শরীর কিন্তু ঘামাই গেছে গরমে, দেখছেন?
আচ্ছা, জি জি জি, আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন, হাজার হাজার ডিজাইন দেখছেন।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন।
এই যে এখন খোকা বাবুদের কিছু কালেকশন দেখাই দিই।
আচ্ছা, বাচ্চাদের গরমে আরাম,
এই যে বাচ্চাদের দেখছেন, এগুলো মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
এই দেখেন এগুলো হচ্ছে মাত্র 90 টাকা।
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন রয়েছে কিন্তু বাচ্চাদের।
এগুলি 8টা সাইজ পাবেন, এক বান্ডেলে সব ধরনের সাইজ পাবেন, দেখছেন?
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, অবশ্যই সরাসরি দোকানে না আসতে পারলেও ভাইদের এই হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেখানে নক করবেন,
এই দেখেন কালেকশন মিডিয়াতে আছে মাত্র। আমি আপনাদেরকে সুপরামর্শ দিব, আপনারা অন্তত পক্ষে একবার আমার ভাইয়ের দোকানটা এসে একটু রিসিভ করে আপনারা ভিজিট করে যাবেন, কথা বুঝতে পারছেন?
দেখে যাবেন। আচ্ছা আচ্ছা, জি জি,
তাহলে আপনারা আপনাদের যে সংকোচটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ বর্তমান তো মনে করেন প্রতারণার শেষ নাই, এই আপনার এই যে অনলাইনে প্রতারিত হয়ে যায় অনেকে, কথা বলছি।
আচ্ছা, এই যে দেখেন, জি,
এই জন্য আমি বলবো আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, তাহলে আপনাদের যে ভয় ভীতি সংকোচ এগুলি দূর হয়ে যাবে, পরবর্তীতে মাল নিতে আপনাদের আর সংকোচ থাকবে না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, জি জি, আচ্ছা,
এই জন্য আমাদের শোরুমে সরাসরি আসবেন, যদিও একটু কষ্ট হয়। আর যদি একান্ত না আসতে পারেন, যদি এরকম কনফিডেন্স থাকে আমাদেরকে বলবেন যে ভাই এত টাকার ভিতরে মাল দেন, ইনশাল্লাহ মাল দেবো, বেচা আবার অর্ডার করতে হবে সেরকম মাল দিব ইনশাল্লাহ।
জি জি, ওকে ওকে, ঠিক আছে।
এই দেখেন, এই যে এই দেখছেন এগুলো আছে ডিজাইন দেখেন।
আর কিছু স্যাম্পল দেখাচ্ছেন আমাদের। এই যে দেখেন ডিজাইন এগুলো দেখেন,
এই যে যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, আর দেরি না করে সরাসরি আমার শোরুমে চলে আসবেন।
জি, আচ্ছা আচ্ছা,
আপনাদের ব্যবসা করার জন্য যা যা পরামর্শ এবং যা যা সহযোগিতা দরকার সব আমি করবো ইনশাল্লাহ, কথা বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ, ওকে, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, এই দেখছেন ডিজাইন দেখেন,
আচ্ছা, এছাড়া কিন্তু অনেক ডিজাইন রয়েছে, কিন্তু সব ডিজাইন কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। সেক্ষেত্রে অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে নক করতে হবে, ডিজাইনগুলো কিন্তু দেখে নিতে হবে।
এই দেখছেন ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন,
আচ্ছা ভাই, তাহলে লাস্টে আপনার শপের সেটা আবার বলে দেন যারা সরাসরি আসবে তাদের জন্য।
এই দেখেন ডিজাইন দেখেন। আমার তো মন সব ঘন্টার পর ঘন্টা দেখাইতে, কিন্তু আমার তো সময় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি জি, শপের এসে বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আপনার বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, সদরঘাট নদী বন্দরের একবারে ফুল ঘেঁষে আমাদের মার্কেট, ঠিক আছে?
সদরঘাট, হ্যাঁ,
লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 155 নম্বর দোকান। তথাপি সদরঘাট এসে যে কোনো লোকের জিজ্ঞাসা করলে হবে আমি গেঞ্জি রাসেলের দোকানে যাবো, এক নামে সবাই দেখাই দিবে।
আচ্ছা
আর ইনবক্সে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে, আপনারা ফোন করলে আমার এই যে ম্যানেজার সাহেব আছে উনি আপনাদেরকে রিসিপশন করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।